আজকে ডিম আর ব্রোকলি দিয়ে দারুণ স্বাদের একটা ব্রেকফাস্ট তৈরি করব। একেবারে নতুন ধরনের এই ডিম ব্রোকলির রেসিপিটা খেতে অসাধারণ হয়, বানানো একেবারেই সহজ, যেটা বাচ্চা থেকে বড় যে কেউ একবার খেলে বারবার এভাবেই খেতে চাইবে। সকালবেলা ঝটপট দশ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন, খেতে অসাধারণ হয়, বানানো একেবারে সহজ। বাচ্চা থেকে বড় যে একবার খাবে সেই আপনার প্রশংসা করবে, এতটাই টেস্টি হয় আর এটা ভীষণ স্বাস্থ্যকরও। তো আসুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ব্রোকলির একটা স্বাস্থ্যকর রেসিপি। ব্রোকলির রেসিপিটা করার জন্য দেখুন ব্রোকলিটাকে আমরা এইভাবে কেটে নেব। আমি কিন্তু ব্রোকলিটাকে প্রথমেই জলে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি ভালোভাবে। প্রথমে ব্রোকলিটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেননা কাটার পর ব্রোকলিটাকে আর ধোয়া যাবে না। এভাবে ব্রোকলিটাকে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ব্রোকলিটাকে আমি এভাবে কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি একটা গাজর, গাজরটাকে আমি গ্রেট করে নেব। আর নিয়েছি একটা আলু, আলুটাকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে নেওয়ার পর দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কেননা আলুর মধ্যে প্রচুর স্টার্চ থাকে, সেটা থাকলে এই রান্নাতে হবে না। এবার চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেল প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন, আর ঝালটা আপনাদের নিজেদের প্রয়োজন অনুসারে দেবেন। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, এভাবে কুচিয়ে দিয়েছি। একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা লালচে করে ভেজে নেব। দেখুন হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, আলু আর ব্রোকলি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবজিগুলোকে একটু হালকা ভাজা ভাজা করব, জাস্ট দু থেকে তিন মিনিট, খুব বেশি সময় নয়, যাতে করে সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না থাকে। আমি একটু ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। এই সময়ে একটা বাটিতে ভেঙে নিচ্ছি ডিম। আমি এখানে পাঁচটা ডিম ভেঙে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, প্রায় এক দু মিনিট সময় নিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিলাম তিন চামচ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, আটাটা বেশি হেলদি, সেজন্য আমি আটাটা যোগ করলাম। এবার ভালোভাবে এভাবে ফেটিয়ে নেব যাতে করে একটুও দানা দানা না থাকে। দেখুন, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এদিকে সবজিগুলোও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, এরকমই হালকা একটু নাড়াচাড়া করে আমি তুলে নিচ্ছি। এবার ভেজে রাখা এই সবজিটা দিয়ে দিচ্ছি এই ফেটিয়ে রাখা ডিমের মধ্যে। আরও একবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে চারিদিকটায় ছড়িয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। বাটার চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে। বাটারটা গলে যাওয়ার পর এবার সবজি দিয়ে ডিম দিয়ে ফেটিয়ে রাখা ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চারিদিকটা এভাবে ছড়িয়ে দেব। এটা খুব বেশি পাতলাও করার দরকার নেই, আবার খুব মোটা করলেও দরকার নেই। যতটা সবজি আর ডিম দিয়েছি আমি পুরোটাই একসঙ্গে দিয়ে দিলাম। ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেব। তিন চার মিনিট পর এভাবে ঢাকাটা তুলে খুন্তি অথবা স্প্যাচুলা দিয়ে এভাবে হালকাভাবে তুলে তুলে দেখতে হবে যে নিচের পিঠটা কতটা হয়েছে। যদি হালকা ব্রাউন করে ভাজা হয়ে যায়, দেখুন কতটা সুন্দর হয়েছে, তারপর উল্টে দিতে হবে। এভাবে উপরে একটা প্লেট দিয়ে দেব আর এভাবে উল্টে দেব। আরও একবার একটু হালকা তেল ব্রাশ করে দেব, তাহলে আর নিচের পিঠটা পোড়ার ভয় থাকবে না। তারপর দেখুন এভাবে আস্তে করে দিয়ে দিতে হবে। আবার একটু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতেই রাখবেন, না হলে নিচে পুড়ে যেতে পারে। আবারও তিন চার মিনিট ঢেকে ভেজে নেওয়ার পর এভাবে উল্টে একটু দেখে নেব কতটা ভাজা হয়েছে, তারপর এভাবে নামিয়ে নেব। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একেবারে তৈরি আমাদের সকালবেলা ব্রেকফাস্ট। এটা আপনারা স্কুল কলেজের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা ভীষণ ভালোবেসে খাবে।
খেয়ে বুঝতেই পারবে না যে এর মধ্যে সবজি দেওয়া রয়েছে। আমি যেই পরিমাণে টিফিনটা তৈরি করলাম মোটামুটি চারজন ভালোভাবে খেতে পারবে। আজকের এই স্বাস্থ্যকর টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করি।